নাম কি?
মারা গেছে।
মারা গেছে, নাম কি?
হাতেম আলী মীরা ছিল, হাতেম আলী মীরা ছিল।
হ্যাঁ, হাতিম আলী মিরা, গ্রাম বিরাট, সেদ্ধকাঠি ইউনিয়ন।
হ্যাঁ, বিরাট। হ্যাঁ হ্যাঁ,
আপনারা কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই বোন ছিলাম।
আপনারা পাঁচ ভাই বোন।
হুম।
আচ্ছা, পাঁচ ভাই বোনের মধ্যে আপনার বড় ভাইয়ের নাম কি?
বড় ভাইয়ের নাম ছিল মন্নান মীরা।
মন্নান মীরা। উনি কি জীবিত আছেন না মারা গেছেন?
না, মারা গেছে।
মারা গেছেন। ওনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ওনার পাঁচ ছেলে এক মাইয়া।
পাঁচ ছেলে এক মেয়ে। এরপরে মেজো, মেজোর নাম কি?
হ্যাঁ,
আপনার মেজো ভাইয়ের নাম কি?
হারুন।
হারুন মীরা।
হ্যাঁ হ্যাঁ আছে,
জীবিত আছে? জীবিত আছে। ওনার ছেলে মেয়ে আছে কয়জন?
দুইটা মাইয়া একটা পোলা।
দুইটা মাই একটা বলা। আচ্ছা, আর আপনি আপনার বিয়ে শাদী করছেন?
আমি করছিলাম আরো মনে করেন পনেরো ষোলো বছর আগে।
হ্যাঁ
তো স্টেশনে বিয়ে করছি তো, রেল স্টেশনে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মনে করেন ওই ছয় সাত মাস থাকিয়া এবার চলে আর একজনের লেগেছে ওই রকম চলে গেছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনি বিয়ে করছিলেন কিন্তু অন্য লোকের লাগে সেই মহিলা চলে গেছে, তা আপনার কোনো ছেলে মেয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, না, আর
আচ্ছা, আপনার বাবার বাবার কি কোনো জায়গা জমি আছে?
সামান্য আর কি।
আপনার বাবার জায়গা জমি আছে সামান্য, ঘর বাড়ি আছে?
হ্যাঁ, না না, আমার ঘর ছিল, আমরা যাইয়া আমাকে আগে ছিল চালের ঘর, বুঝছেন?
হ্যাঁ, জি,
তখন তো সংসারের বড় ছিল আমার ওই মন্নান মীরা বড় ভাই।
হ্যাঁ, জি জি
হে আগে ওই বরিশালে আর কি মাছের আরও এমনি কাজ করতে, ওই বরফ টরফ দেয় না, ওই মাছের যে বরফ দেয়, ওই লেবারের কাজ করছে, করতো, বুঝছেন?
জি জি।
লেবারের কাজ করছে। তখন আমার ওষুধ তো
এখন আমরা যেটা জানতে চাই যে আপনার যে আপনার বাবার জমি টমি কি পরিমাণ আছিল, আপনি পাবেন কিনা?
আর সামান্য
সামান্য কতটুক আপনি জানেন?
আমার মনে হয় পাঁচ ছয় কেরা পাইতে পারি।
ভাগে আর কি আপনি যদি পান তাহলে পাঁচ ছয় কাঠা, পাঁচ ছয় কাঠা, তাহলে পাঁচ কাঠায় তো তেরো শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, আপনার কইটা চলে আর ভাই আছে, বুঝ আছে না,
আচ্ছা, না না, আমি আপনি পাবেন পাঁচ ছয় কাঠা।
এরা ওর মধ্যে কি আছে,
হ্যাঁ,
এইরকম এরকম এরকম।
ও এরকমই পাবেন, পাঁচ ছয় কাঠা আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই জায়গা কি আপনার নামে আছে না বাইরে নিয়ে গেছে?
না কেউ নেই।
কেউ নেয় নাই। আচ্ছা, তো এই যে আপনি যে এখন বিপদে আছেন, মানে যে পায়ে ডান পাটা পচে গেছে, হ্যাঁ, হাসপাতালে আছেন, আজকে হইল জুলাই মাসের আজকে ছয় তারিখ, তো এই যে দশ এগারো দিন যাবৎ বরিশাল নলছিটি মেডিকেলে আছেন, আপনার আত্মীয় স্বজন ভাই বেড়াদার কেউ খোঁজখবর নেয় আসে? কেউ খোঁজখবর নেয়, দাঁড়িয়ে আসে থাকে?
এই কয়দিনে ওই ওই মাঝে ভাই আইছিল, হ্যাঁ, হের বউ বাবা ওই যে ভর্তি করছিল না বরিশাল,
হ্যাঁ হ্যাঁ,
তারপর তো এই নিয়ে যখন তুইয়ে গেল তখন তখন তুইয়ে যাওয়া তখন কইছে যে আর আর আইবে যাইবে না।
হ্যাঁ, ঠিক আছে,
এই পর এই পর দিকে আবার বলে এই আবার ভর্তি হয়েছিল পাঁচশো রুপিয়া কোন জায়গায়।
আসবে না এই বললে গেছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা গেল। এর ভাই আমি যখন টঙ্গিতে যখন ছিলাম তখন টঙ্গিতেও তখন হেরে দেখছি এই আমি টঙ্গিতে তখন ওই বোর্ডিংয়ে তখন এর ভাই ছিল ওই যে কামরুজ্জামান ছোটো ভাই, হে হে ওই যে বলে চাকরি লইছে না কি লইছে, লওয়ার পরে এরপর
এখন আপনি সুস্থ হইয়া এখানে যদি সুস্থ হইয়া যাবেন কোথায়?
বাড়ি।
আপনার বাড়ি এই সেদ্ধকাঠি বিরাট, সেখানে আপনার ঘর তো আর আছে?
হ্যাঁ হ্যাঁ ঘর নয় ঘর উঠাইলাম।
ঘর উঠে লইতে পারবেন?
হ্যাঁ
তা আপনার টাকা পয়সা পাবেন কোথায়?
টাকা পয়সা তখন হইবেন, টাকা পয়সা আগে আগে ভালো হইল।
ও, ভালো হলে টাকা পয়সা হইবে।
তারপর কইছে আপনি
আচ্ছা, তো আপনার জমি কি ওই যে আপনার এক ভাইয়ের বউ, হ্যাঁ, তারা তো বলে যে অন্য ভাইরা নাকি আপনার জায়গা জমি ঠকাই খায়, গাছ টাছ খায়।
না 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 ওরা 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 হেগো জায়গাটা হেরা খায়, আমার জায়গায় হেগো জায়গা আছে না, জায়গা এরা আরো জায়গা রাখছে না তাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও তাইলে আপনি আপনি সুস্থ হয়ে আবার বাড়ি যাবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ
বাড়ি গিয়া ঘর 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 উঠাবেন?
গরুটা এক দুই ব্যান টিন কিনা ঘর ছোটো একটা ঘর উঠাইয়া মনে করেন আপাতত, কারণ আমাকে তো আমাকে বাড়ি কোন জায়গায় আপনি দেখছেন?
হ্যাঁ, না সেদ্ধকাঠি বিরাট তো বলেন, বিরাট আমাদের আমাদের যে জমাদ্দার বাড়ি, জমাদ্দার বাড়ি কোন দিকে?
আচ্ছা বিয়ে আপনি জমাদার বাড়ি, আপনার আপনার দাদার নাম শামসাদুদ্দিন জমাদার না?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদার নাম শামসুদ্দিন জমাদ্দার।
হ্যাঁ আচ্ছা, আর ওই যে লিটন জমাদার আছে না,
জি হ্যাঁ, ও আমার স্বাস্থ্য ভাই।
ওই ওইটাই আমার পুরান বাড়ি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওইখানে ওই ও বাড়িতে আমার আর এক সাহায্য চাচার ছেলে মেয়েরা থাকে, সিদ্দিক মীরা, বুঝছেন?
হ্যাঁ।
আর হইলো আদম আলী মীরা, তো মারা গেছে, পোলা আছে, আর রিপুন মীরা আর কালাম মীরা।
এখন আপনি বাড়ি গিয়ে ঘর উঠাবেন, ওটা যদি আপনার বাড়িতে না থাকতে দেয়, আপনার যে ভাই ভাই আছে, দুই ভাই যারা আপনার জমি জমা ওখানে ভোগ দখল করে।
কেটা ভাই দল দল আর এক জায়গায় উঠবো, জায়গা তো এক জায়গায়, জায়গা তো এক জায়গায় না, আরেক জায়গায় উঠবো, সমস্যা কি?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনার আপনার জমি আছে।
হ্যাঁ হ্যাঁ আমার কথা হচ্ছে রাজপাশে যে বাজারের লগে, রাজপাশে বাজার দেখছেন না, রাজপাশে বাজারের লগে তেমন মামু বাড়ি,
এখন আপনার এই যে জি, আচ্ছা, তাই মামুরা কেউ খোঁজখবর নেছে আপনার?
মামু নাই তো,
মামুর মামা তো বাইটেইরা।
মামা তো বাইরে একটা বাড়িতে, তা তো অত অশিক্ষিত, বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কেউ আপনার এই যে অসুস্থ তো সবাই জানে এখন, জানে না?
আর আর খালা বাড়ি, হ্যাঁ,
আপনার অসুস্থ জানে না সবাই? আমি যতদূর জানি, হ্যাঁ আমি একটু বলি শোনেন, আপনি অসুস্থ হয়ে যে হয়েছেন না, আমি তো বরিশাল মেডিকেলে গিয়া প্রথম আমি আমার নিজের পক্ষ থেকে আপনার ভাইয়ের বউর কাছে পনেরোশো টাকা দিছি, বুঝছেন?
তারপর ওটা
এরপরে আমি ঔষধ পানি কিনে দিছি, রক্ত দিলাম, রক্ততে গেল আরও আঠারোশো টাকা, হ্যাঁ। এরপরে আপনার আমি এই নলছিটিতে এখন আপনাকে দেখাশোনা করতেছি। আপনার আমি মানবিক আবেদন করার পরে বিভিন্ন লোকে কিছু টাকা দিছে, বুঝছেন? এর ভিতরে আপনার ভাইয়ের ছেলে আছে না মহিউদ্দিন, না মঈনুদ্দিন,
কোন জায়গায়? মনির মনির
না না মনির টাকা দিয়েছে পাঁচ হাজার আর মারফতে, দীপক শীলের মারফতে।
আর মহিউদ্দিন,
আর মহিউদ্দিন দিয়েছে আমার কাছে তিন হাজার টাকা। আপনার আত্মীয় স্বজনের মাত্র আমি তিন হাজার টাকা পাইছি, হ্যাঁ।
মহিউদ্দিন হচ্ছে ছোট, মন্নান মিলের ছোট ছেলে।
আর আমাকে বিভিন্ন লোকে টাকা দিয়েছে, তাতে সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা আছে, চার হাজার টাকার মতো আমি পাইছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এখন আমি আপনার কাছে জানতে চাই, আপনার যে এই ভালো হওয়ার পরে আপনি কিভাবে বাড়িতে গেলে থাকবেন, কিভাবে খাবেন, কিভাবে?
হ্যাঁ।
আপনার তো আত্মীয় স্বজনে কেউ খোঁজখবর নেয় না,
তখন আবার ভালো হইলে তো আমি আবার সাহায্যের কাম করবো না, আমি ভালো হইলে সাহায্যের কাম করবো না।
হ্যাঁ? সাহায্য চাইবেন মানুষের কাছে?
তার আমি তো দোকান দোকান আগে সাহায্যের কাম করতাম মার্কেটে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এতে কি টাকার জমা টমা আছে নাকি আপনার কোনো?
না না না, আমি তো কয় বছর কাজ করতে না ভাই, শত্রুরা করতে দেয় না।
ও আচ্ছা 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 আচ্ছা।
আপনি শোনেন, আমি ওই যে লিটন জমাদার আছে না, লিটন জমাদার তো,
বুঝছি
দাদা
হ্যাঁ,
যে
কত কথা দরকার নেই, আপনার টাকা কিছু থাকলে ওনার একবার তিন কিন নিয়ে বাসবুর দিয়ে কাপড় দিয়ে
আর আপনি শোনেন, আপনার দাদা যেখানে থাকতো,
কেউ দেবেন না, আর
উনি আগে ভালো হোক, আগে ভালো হোক।
আপনার দাদা যেখানে থাকতো।
কেউ টাকা দেবেন ওনার বাড়িতে।
না দি ওই ওই মাথায়।